হ্যালো বন্ধুরা, তো এখন মানে সকাল সকালে এই বাজারগুলোই আমার শ্বশুরমশাই নিয়ে এসেছেন। বুঝতে পারছি না কি রান্না করবো, তা সকাল থেকেই ভাবছি যে কী করি, রান্নার কিছু মাথা মুন্ডি আমার মনে আসছে না। তাই জন্য ভাবলাম একটুখানি কাতলা মাছ এনেছি যখন, তখন একটু আঝালা মাছের ঝোল করি, আর চিংড়ি মাছও সাইডে নিয়ে এসেছিলো, তো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করি। তো সেইভাবেই এখন কাটাকুটি চলছে। তো চলো কাটাকুটি রেডি হয়ে গেছে। এখানে দেখো আমি চিংড়ি মাছের চচ্চড়ি করার জন্য এই আলু, উচ্ছে, সর্ষে ডাঁটা এইগুলো সব কেটে নিলাম। আর ওইটা হচ্ছে আঝালা মাছের ঝোলের জন্যে। এখন চলো ঘরগুলোও পরিষ্কার করতে হবে, সব আনাজ টানাজ কেটে পুরো ঘর ছড়িয়ে আছে, তাই পায়েও লাগছিলো, ওখানে দাঁড়িয়ে আমাকে রান্না করতে হবে, তাই চপচপ করে ঘরটাকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। কারণ ওইখানটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে রান্না করতে হবে, সেই জন্য জল পড়ে থাকলে পায়ের মধ্যে চিটচিট করে, তারপর সেই জন্যে ওইটা পরিষ্কার করে নিই। দেখো মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে বেশ গরম গরম তেলের মধ্যে মাছগুলোকে মানে ভেজে নিলাম, একটুখানি মুচমুচে করে ভেজে নিলাম। কারণ কাঁচা কাঁচা মাছ থাকলে আমার শ্বশুর শাশুড়ি বলে যে কাঁচা আছে মাছটা খেতে চায় না। তো এখানে শ্বশুর এক্ষুনি চলে আসবে, ঠাকুরের মালা পরাবে। আর এমনিতে আমার দেখো আমার ছেলের পায়ে লেগে।
সকাল থেকেই ভাবছিলাম যে কী রান্না করবো কী রান্না করবো, কিছু বুঝতে উঠতে পারছিলাম না, কারণ শ্বশুর নিয়ে এসেছিলো যা বাজার, সেই বাজারগুলো দিয়ে ভাবছিলাম যে কী করবো। তারপরে আবার দেখি বাজার নিয়ে এসে, সেই জন্য ভাবলাম একটা আজলা ঝোল করি, কারণ আজকে খুব শরীরটা খারাপ। দেখছি চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো যে আজকের আমার শরীরটা খারাপ। তো তাই জন্যে কী বলো তো, মানে শর্টে যা রান্না করতে হয় আর কি, সেই রান্নাগুলোই আজকের আমি করব। আজকে হচ্ছে করব হচ্ছে আজলার ঝোল, মাছের ওই ঝিঙে ডাঁটা ওইসব দিয়ে, আর করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা সজনে ডাঁটার চচ্চড়ি। ওইগুলি আস্তে আস্তে করি, আর তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, স্কিপ করো না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো দেখতে থাকো তোমরা।
এবার দেখো কি সুন্দর দেখো তো তরকারির কালারটা হয়েছে, মানে আমি নিজেই বুঝতে পারছি না, মানে আঝালা ঝোলটা আমি একজনের থেকে শিখে শিখেই করছি আর কি, কারণ আমার অতটা আইডিয়াও নেই যে আঝালা ঝোলে কী কী মশলা দিতে হয়। একজন বলে দিল যে ধনে জিরে, তারপর হচ্ছে আদা বাটা, কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারিটা বসিয়ে দিয়ে প্রচুর খিদে পেয়ে গেছিলো, কারণ সকাল থেকে আমি কিচ্ছু খাইনি আর কি। তো চাটাও খাইনি, সকালবেলা থেকে উঠে সবাইকে খেতে দিচ্ছিলাম, মানে শ্বশুর শাশুড়িকে খেতে দিয়েছি, ওদেরকে দিচ্ছি হচ্ছে মাখন পাউরুটি করে দিয়েছিলাম, ছেলেকেও দিয়ে দিয়েছিলাম। আর আমি ওই রান্নার জন্যেই এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে আমি নিজেই খাইনি। আর এদিকে তো বললামই আমার ছেলের পায়ে লেগেছে, ওকে পায়ের তলায় বালিশ দিয়ে রাখতে বলেছে, ও সবসময় পায়ের তলায় বালিশটাই দিয়ে রয়েছে। তো দেখো এখন বাবা ঠাকুরের মালা পরাতে চলে এসছে, এখন বাবা এখন মালা পরাচ্ছে, কারণ আজকের হচ্ছে বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে বাবা মালা পরায়, অনেক সময় সমু এসেও মালা পরায়। তো এখন আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। রান্নাটার মধ্যে দেখো কি সুন্দর চচ্চড়িটা করেছি, আর মাছের ঝোলটার কালারটাও খুব সুন্দর এসছে। তাই এখন আমাকে গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে নিতে হবে, কারণ একটু গ্যাস আমি রাখি না, পরিষ্কার করে নিই। এদিকে আবার থালা বাসনও মেজে রাখতে হবে, কারণ মাসি সেই আসবে বিকাল 5টার সময়, অতক্ষণ তো আর ফেলে রাখা যায় না। সবই আমাকে করে নিতে হয় টুকটাক করে। আর বাদবাকি যা বাসন থাকে সেইগুলো একটা গামলায় রেখে দিই, মাসি আসে 5টার সময়, তখন বাসনগুলো মেজে দেয় আর কি। আর টুকটাক যা থাকে আমি ওই বেসিনের মধ্যে ওখানেই আমি করে নিই আর কি। সব বাসন আমি একসঙ্গে রেখে দিই না, সব কিছুই আমি মেজে নিই। আর কিছু যা থালা থাকে সেইগুলো হচ্ছে পরে মাসি এসে মেজে নেয়। বেসিনটাকেও পরিষ্কার করতে হবে, সকাল থেকে বেসিনটাও পরিষ্কার করা হয়নি, সেই জন্য আমি একবারে থালা বাসন যখন মেজে নিই তখন একবার ওটার মধ্যে একটু সাবান বুলিয়ে নিই। আর ওখানে গ্যাস পরিষ্কার হয়ে গেলো, সব কিছু ক্লিন হয়ে গেলো, রান্না আপাতত এখন শেষ। তো চলো দেখি কী ফল নিয়ে এসছে, ফলগুলো একটু দেখে ধুয়ে টুয়ে রাখতে হবে আর কি। আর এখান থেকে ছেলেকে এখন কেটে দিতে হবে, লেবুর জুসটা করে দেবো, আর আঙুর ফলটাই একটুখানি ছাড়িয়ে ওর বাটির মধ্যে একটু বিট নুন দিয়ে মাখিয়ে রাখতে হবে, নাহলে আবার ওর মুখে রোচবে না, ও ফল খেতেই চায় না, সেই জন্য আমি একটু বিট নুন মিশিয়ে আর কি দিই। তা চলো ঘরটারগুলো একটু ঝেড়ে নিই, ঝাড় দিতে হবে, কারণ সেই রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দিয়ে আমাকে স্নানে যেতে হবে। আর উজানকেও ভাত, ও যেহেতু নিচে বসে খেতে পারছে না, ওকে বিছনার মধ্যেই আমাকে ভাতটা খাওয়াতে হবে আর কি। তো চলো উজানকেও খাই নিই, খাই নিয়ে তারপর বাবা মাকে ডাকবো, তারপর ওরা ভাতটা আর খাবে কি আর, মানে ভাতটা খেয়ে নেবে আর কি। আর চলো উজানকে খাইয়ে দিই। আর তোমরা কিন্তু আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, পাশে থেকো আর কমেন্ট করো, আমি যাতে তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারি। টাটা, ভিডিওটা ফুল দেখতে থাকো কিন্তু, ঠিক আছে?